প্রবাসীগত কথা বললে ভাই হতাশা, লাঞ্ছনা, বাঞ্ছনা, এই তো ভাই, আর কি বলবো, সব চারিদিক থেকে। যখন আপনার কাছে টাকা দেখবেন, টাকার মাস শেষ হলে সবাই ফোন দিবে, আবার মাসের শুরু থেকে টাকা যখন পাই গেলে তখন আর কেউ জিজ্ঞেস করবে না ভাই। তো কথা বলি, কিছু কাপড় ইস্তারি আছে, ইস্তারি মারি, আপনারা দেখেন ভাই। তারপরে ভাই দিন শেষে আলহামদুলিল্লাহ আল্লাহ একটু ভালোই রাখছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, এইটুকুই শুক্রিয়া আল্লাহর কাছে, লাখো কোটি শুক্রিয়া। তো দেখেন ভাই কাপড় কীভাবে ইস্তারি মারি লন্ড্রির দোকানে, এক পিস এক পিস তো, একটা সালোয়ার একটা প্যান্টিলা, একটা পায়জামা একটা গেঞ্জি, তো এই জন্য বাধাই দেবে। আর বেশি আর বেশি হইলে হ্যাঙ্গারও টানা ইয়া বাস করে দেয়, পাঁচটা ছয়টা দশটা হইলে এখানে বাস করে শুরু পলিথিন আছে ওই মধ্যে বাস করে বইরা দিবে। টুপি টুপিও ভাই ইস্তারি মেরে দিতে হবে। এই সমাজটা একটা বয়স্ক মানুষ ভাই, উনি এত নেশা বিষয়ে পছন্দ করে না, অল্প একটু দিব, মাঝখানে আড়াটা ধরে ভাই, বাস অল্প একটু দিলাম বাস, মাঝখানে আড়াটা লাগে যায় এই জন্য। তারপরে ভাই কারো কাছে কোনো অভিযোগ নেই। দিন শেষে ভাই প্রবাসীর কেউ হয় না, এটাই বাস্তব। তারপরে কারো কারো প্রতি কোনো অভিযোগ নাই, কিছু নেই। সবাই আমার ভিডিওটা ভালো লাগলে ভাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।